হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা লেজি ডে পালন করলাম, আর মাংস কালকের ছিল, সো আজকে তেমন কোনো কিছুই করিনি। সবজি একটা রান্না করেছিলাম, অনেক সিম্পল। তো এই সবজিটা হচ্ছে একদম মাখানো, হাতে মাখানো। সবজিগুলো কেটে নিয়েছি, তারপর রসুন কুচি, হলুদ, মরিচ, কাঁচামরিচ দিয়েছি, অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম। তারপর শুকনো মরিচের গুঁড়ো, তেল, লবণ দিয়ে খুব ভালো করে একটু পানি দিয়ে মাখিয়ে হাত দিয়ে তারপর ওটা চুলায় বসায় দিয়েছিলাম। তো এটা নাড়ানাড়িরও কোনো ওরকম দরকার নেই, পানি শুকালেই হচ্ছে ভাজিটা হয়ে যায়। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেন আমি হচ্ছে তেমন কোনো কিছু তো রান্না করিনি, তো একটু পাতলা ডাল করেছিলাম, মসুর ডাল, আর হচ্ছে তরইয়ের ভাজি ছিল, আর কালকে গরুর ভুনা ছিল। সো এটাই। আসসালামু আলাইকুম।